আচ্ছা শিপু তুমি কি আন্টি সর দেখেছো আন্টি সর মানে আবার কি বুঝলাম না তো ডাইনোসর নামটা শুনেছি পাশের বাসে আন্টি হলো একটা ডাইনি হ্যাঁ তো কি হইছে তাহলে ডাইনো থেকে ডাইনি তারপর হইছে সর থেকে সর তাহলে সব মিলে ডাইনি সর সবই বুঝলাম কিন্তু পাশের বাসার আন্টি ডাইনোসর কিভাবে হলো

হ্যাঁ কিন্তু আমি তো জানতাম ডাইনোসরের মুখ থেকে আগুন বের হয় বাসার ভাঁসার এরকম কিছুই হয় না আর পাগলা পাশের ভাসায় আন্টি হতো মুখ দিয়ে আগুন বেরোতো সেজন্য গ্যাস ফোরানো সেজন্যই গ্যাস ফোরানোর ভয়ে ওই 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 আগুন দিয়ে রান্না করতো তাই রান্না করতে করতে আগুন নে শেষ হয়ে গেছে ও আচ্ছা তাহলে ওর পাখা কই পাখাও তো দেখি না ও পাখাও ছিল কিন্তু বিদ্যুৎ শেষর শেষর আর ভয়ে ও ও ও ও ও পাখা দিয়ে কাজ চালাতাম আরে বাতাস করতে করতে পাখাতে জন্ডিস হয় আর এই জন্ডিস হওয়ার কারণে পাখাটি মরে যায়

সব সময় বিশ্বাসী সব সময় সাদা ভাতকায় সাদা কথা বলি এখন তো পৃথিবীতে কোনো ডাইনোসরই নাই তাহলে আন্টি কি আছে এটা একটা ভয়ানক কাহিনী আছে একটা বড় অ্যাস্টেরয়েড পৃথিবীটা আঘাত করে আর যার কারণে সব পৃথিবী ডাইনোসর মারা যায় তাহলে পাশের বাসার আন্টির কি হইল কারণ কথা আছে শয়তান মানুষ বেশি বাঁচে কারণ এই কারণে তুমি কয়েক অনেক দিন থেকে বেঁচে আসছো কারণ তুমি একটা শায়তাল মানুষ